যারা বাংলাকে কালিমালিপ্ত করতে চাইছে বা বলা যায় তৃণমূলকে বিপদে ফেলতে গিয়ে বাংলার বদনাম করছে, বাঙালি তাদেরকে ভোট দেবে কেন? এটা একটা বড় প্রশ্ন। কারণ আপনারা একটা জিনিস দেখেছেন যে গত এই কয়েক বছরের আন্দোলন করতে গিয়ে আমরা যদি এসএসসি চাকরি প্রার্থীদের আন্দোলন বলি, সেখানেও কিন্তু সরকার যতবার চেষ্টা করেছে সেটা একটা মিউচুয়াল করে সেটা একটা আবার নতুন নিয়োগ বা ইত্যাদি করতে, সেখানে দেখা যাচ্ছে যারা আন্দোলনকারী তারাই কেস করে সেই নিয়োগটাকে আটকে দিচ্ছে। আমরা সম্প্রতি দেখেছি প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, সে একসাথে কখনো 32,000, কখনো 26,000, কখনো এরকম চাকরি খেয়ে নিচ্ছে এবং সেটা নিয়ে জনমানুষের মধ্যে একটা যখন বিরূপ ধারণা তৈরি হচ্ছে, সেই সময় দেখছি যখন এই যারা চাকরি হারাচ্ছে তারা তখন মাথায় হাত দিয়ে বসে আছে, তারা ভাবছে কি হলো, উল্টে সেই চাকরি খেয়ে নেওয়ার জন্য তাতে আনন্দিত করছে, মিষ্টি খাওয়াচ্ছে সিপিএম বিজেপি এরা। তো মানুষ দেখতে পাচ্ছে যে একটা মানুষের জীবন জীবিকা চলে যাচ্ছে, সেটা নিয়ে আনন্দ করছে সিপিএম বিজেপি। ফলে মানুষ এটাকে ভালো জিনিস চোখে দেখছে না এবং এই কারণেই বিগত কয়েক বছরে এই দলগুলো সিপিএম বিজেপি তারা মানুষের কাছাকাছি সারা বছর যেমন থাকে না, একই সাথে তারা সরকারি প্রকল্পকে ভিক্ষা বলে। ঠিক পরক্ষণে আমরা দেখেছি যে নির্বাচন এলে তারা বলে লক্ষ্মী ভাণ্ডার মমতা 1000 দিচ্ছে, আমরা 3000 দেবো, আমরা 2000 দেবো। এই যে যে ছেলে খেলা, আমি একসাথে ভিক্ষা বলবো সরকারি প্রকল্পকে, আবার পরে ভোটের সময় আমি বলবো আমি বেশি দেবো, এই মানুষ এই চালাকি ধরে ফেলেছে। ফলে বিজেপি সিপিএম এর এই জনবিচ্ছিন্ন, সারা বছর জনবিচ্ছিন্ন থাকা, সরকারি পরিষেবাকে অবজ্ঞা করা, চাকরি বাকরির ব্যাপারে প্রতিবন্ধকতা সৃষ্টি করা, বিভিন্ন ভুলভাল কেস দিয়ে চাকরিগুলো খেয়ে নেওয়া, ফলে মানুষ এদেরকে দেখে আতঙ্কিত, এদের উপর ভরসা করতে পারছে না। ফলে মানুষ যা করার একদম বুদ্ধি খাটিয়ে তারা বুঝতে পেরেছে এদেরকে ভোট দিলে নিজের পায়ে নিজে কুড়ুল মারতে হবে।
তাহলে কি বাম ও রামের মধ্যে অঘোষিত কোনো বোঝাপড়া রয়েছে?
অঘোষিত বা ঘোষিত আমি যাব না, তবে রাম বামের মধ্যে খুব একটা ডিফারেন্স নেই। 2016 সালের পর থেকে আমি নিজের চোখে দেখেছি, 2016 সালের পর থেকে সিপিএম এর সব ভোট বিজেপিতে চলে গেছে এবং এ থেকে পরিষ্কার যে সিপিএম এর লোকেরা বুঝে গেছে সিপিএম যতই লাফালাফি করুক রাস্তাঘাটে, বাস্তবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে গেলে বিজেপি ছাড়া উপায় নেই, বিজেপিতে গেছে। আর বিজেপির যে রাজনীতি, বিজেপির যে অর্থনীতি পুরোটাই বাঙালি বিরোধী। কারণ বিগত কয়েক বছরে রাজ্যের জন্য কোনো প্রকল্প আনেনি, কোনো এতগুলো এমএলএ এমপি, মানে এর আগে আমরা দেখেছিলাম 77টা এমএলএ ছিল 2019-এ, ওদিকে তোমার হচ্ছে 18টা এমপি। আচ্ছা, বাংলার জন্য কি করেছে তারা? উল্টে বাংলার দাবি দেওয়া নিয়ে যখন সংসদে বা বিধানসভায় দাবি তুলেছে তৃণমূলের সাংসদ বা বিধায়করা, তখন দেখা যাচ্ছে এরা আবার বিরোধিতা করছে। অর্থাৎ এরা বাঙালির জন্য কোনো ভালো কিছু করেনি।
আমরা দেখেছি গত নির্বাচনেও বহু 24-এর নির্বাচনে বহু এমপি ভোটে বহু বিজেপি প্রার্থী প্রচার করতে গিয়ে মহিলারা ঝাঁটা নিয়ে তাড়া করেছে, বলছে তোমাকে আগের বার ভোট দিলাম, তুমি তো 5 বছর পরে আবার এখন ভোট চাইতে এসছো, তুমি কি করেছো আমাদের জন্য? ফলে মানুষ সিপিএম বিজেপির উপর ভরসা করে না, ফলে ভোট দেয় না।
বিজেপিকে বাংলার মানুষ কতটা গ্রহণ করেছে? লোকসভা নিরিখে ভোটের পার্সেন্টেজ তাদের খুব ভালো ছিল।
পার্সেন্ট ওইভাবে হয় না কি মানুষ ওভারঅল আমি বলছি পশ্চিমবাংলায় বিজেপি বা সিপিএম কে এখানে যদি ভোট পেতে হয় তাদেরকে সারা বছর মানুষের সাথে মানুষের সুখে দুঃখে পাশে থাকতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে সরকারি প্রকল্পকে নিয়ে এরকম করা যাবে না, মানুষকে বিপদে ফেলা, মানুষের চাকরি খেয়ে নেওয়া, এই ধরনের কাজকর্ম বন্ধ করতে হবে। তাদেরকে বাঙালি হয়ে উঠতে হবে, বাঙালি যে চেতনা, বাঙালি সংস্কৃতি, সেগুলোকে মেনে চলতে হবে। তারা এখানে বাইরেকার কনসেপ্ট এখানে চালালে হবে না। এখানে বিষয়টা হচ্ছে যে এই বিষয় নিয়ে লাগাতার যদি তোমাকে জনগণের পাশে থাকো তাহলে তোমার মানুষ যদি সারা বছর তোমাকে কাছে পায় তাহলে তাকে ভোট দেবে। আর ছোট উদাহরণ দিই, আমাদের পাড়ার যারা চায়ের দোকানে লুচ্ছা লাফাঙ্গা কিছু ছেলেপেলে বসে থাকে, তারা পড়াশোনায় ভালো না, টুকটাক এখানে ওখানে কাজ পায়, তাদেরকে করলো করলো, নাহলে মাঝে মাঝে মদ খায়, একটু কাউতালি করে। কিন্তু পাড়ার যে সব থেকে শিক্ষিত ভদ্র ছেলেটা, সে হয়তো চাকরি বাকরি করছে কোনো বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে বা সরকারি চাকরি করছে। মানুষের যখন বিপদ হচ্ছে তখন কিন্তু তাকে পায় না, পায় ওই পাড়ার ছেলেটা, বাড়ি থেকে অসুস্থ হোক বা কোনো সমস্যা হোক, বিপদ আপদে যাকে হাতের সামনে পাচ্ছে মানুষ তাকে গুরুত্ব দেবে না যে আমেরিকায় এখান থেকে বিশাল বড় ই করে আমেরিকায় গিয়ে বসে আছে কিংবা বড় কোম্পানিতে বা বড় অফিসার হয়ে গেছে, সে লোকটা পাড়ার উন্নয়ন করবে। আমরা দেখেছি, একটা উদাহরণ দিই, প্রণব মুখার্জি। প্রণব মুখার্জি বাংলা থেকে গিয়ে কংগ্রেস আমলে অর্থমন্ত্রী হয়ে গেল, রাষ্ট্রপতি হয়ে গেল, সবকিছু হলো, কিন্তু বাংলার জন্য বেসিক্যালি উনি কিছু করেছেন খুব মানে বলতে পারেন না, কংগ্রেসের লোকেরাও বলতে পারেন না। তাহলে ওনার মতো লোক আমরা গর্ব করি, হ্যাঁ একজন লোক যে রাষ্ট্রপতি পর্যন্ত হয়েছে, তো কিন্তু সেই লোকটা আমার কোনো কাজে লেগেছে কি? লাগেনি। বরং বস্তির মেয়ে এই কি নাম আমাদের মমতা ব্যানার্জি, সে কিন্তু তার কনসেপ্টটা কিন্তু আমি দেখেছি ওভারঅল তাকে কিন্তু মানুষ পেয়েছে সবসময় বিপদে আপদে, ফলে মানুষ ই করেন।
আপনারা বারবার বলেন যে বাঙালির সামনে বড় বিপদ আসতে চলেছে, আসলে কি সেই বিপদ?
এটা কে বলছে? বিজেপি। বাঙালির সামনে বিপদ,
বাঙালির সামনে বড় বিপদ আসতে চলেছে এরকম অনেকে বলে নেতারা।
এটা তো সিপিএম বলে, বিজেপি বলে। না, সেই বিপদটা কি? অ্যাকচুয়ালি মানুষকে বিভ্রান্ত করার জন্য বিজেপি অনেক সময় এমন এমন কথা বলে, যেমন এরা বলছে কয়েক বছরের মধ্যে পশ্চিমবাংলা নাকি পাকিস্তান হয়ে যাবে।
আমরা এটা ছোটবেলা থেকে শুনে আসছি বিজেপির মুখে। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে যখন কিছু একটা ঘটে সঙ্গে সঙ্গে তার এফেক্টে এখানে এরা লুঙ্গি ড্যান্স শুরু করে। এরা বারবার, যেমন শুভেন্দু অধিকারী বাংলাদেশে একটা ওই কি চিন্ময় না কে গ্রেপ্তার হয়েছে সেটা নিয়ে এখানে চিৎকার শুরু করে, তার কাছে ইস্যু নেই। বিজেপির পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের আশপাশে পৃথিবীর যে কোনো প্রান্তে যে হিন্দুরা আছে, সব থেকে বেশি দেশ এবং দেশের বাইরে হিন্দুদের জন্য সব থেকে ক্ষতিকারক হচ্ছে বিজেপি। এবং তাদের জন্য আজকে পৃথিবীর প্রায় প্রতিটি কোনায় হিন্দুরা কিন্তু লাঞ্ছিত হচ্ছে। আপনাদের সম্প্রতি বলি, যখন পাকিস্তানের বিরুদ্ধে ওই সার্জিক্যাল স্ট্রাইক হলো, সেই সময় সৌদি আরবে বসে কয়েকজন হিন্দু তারা বিভিন্ন মুসলিম বিরোধী পোস্ট করেছিল, তার জন্য তাদেরকে চাকরি থেকে ওখান দিয়ে তাড়িয়ে দেয় রীতিমতো সৌদি আরবের সরকার। শুধু এরকম নয়, আমরা বিভিন্ন সময় দেখেছি যে কানাডাতে পর্যন্ত বসে তারা এমন এমন মন্তব্য করছে যে মন্তব্যগুলো সচরাচর ধরো মোদির বিরুদ্ধে এমন একটা পোস্ট করলো যে দেখা গেল সেখানে নিয়ে একটা অশান্তি শুরু হয়ে গেল। বা আজকে ভারতবর্ষের প্রতিটি প্রান্তে যেখানে প্রতিবাদী মানসিকতা তৈরি হয়েছে, তারা কিন্তু এক মুসলিম হলে তাকে জঙ্গি ট্যাগ লাগিয়েছে, কিন্তু বাকি যারা তাদের বিরুদ্ধে আমরা দেখি ইউএপিএ কিংবা পিএমএলএ অ্যাক্ট, যেটা মানি লন্ডারিং কেস দিয়ে তাদেরকে জেলে পুরে দীর্ঘদিন রেখে দিচ্ছে। এবং তাদের মধ্যে সংখ্যা যদি ধরি তাহলে দেখা যাবে যে আজকে ভারতবর্ষে বিজেপির দ্বারা সবচেয়ে বেশি জেলে ঢোকানো মুসলিম কমিউনিটি আমি বাদই দিলাম, কিন্তু ওভারঅল প্রতিবাদী বা সমাজকর্মী হিসেবে যারা আছে তাদের মধ্যে অধিকাংশ কিন্তু হিন্দু। আজকে বাংলাদেশি তকমা দিয়ে পশ্চিমবাংলা সহ ভারতবর্ষে প্রায় 10,000-এর উপরে মানুষ জেলে রয়েছে বাংলাদেশি তকমা দিয়ে। তার মধ্যে সবাই কিন্তু বাংলাদেশের নয়, 90% হচ্ছে এদেশেরই, কিন্তু ভাষাগত কারণে সে কিন্তু হিন্দু, 90%ই কিন্তু হিন্দু, এবং ভাষাগত কারণেই তাকে বাংলাদেশি তকমা দিয়ে এই বিজেপি সরকার বাংলাদেশি তকমা দিয়ে তাদের জেলে পুরেছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যেখানে বাঙালি হিন্দুরা বসবাস করে প্রায় 28টা রাজ্যে, সেই রাজ্যগুলোতে বাঙালি হিন্দুদেরকে বাংলাদেশি তকমা দিয়ে তাদের যেভাবে টর্চার হচ্ছে বিগত কয়েক বছর ধরে, আমি এত হিন্দু দরদ এরা বলে, আমরা আসামের ক্ষেত্রে দেখেছি 19 লক্ষের মধ্যে 14 লক্ষ হিন্দু, তাদের নাম বাদ দিয়ে দিয়েছে বাংলাদেশি তকমা দিয়ে এই বিজেপি সরকার। তাহলে আমি কি করে বলবো যে বিজেপি হিন্দুদের ভালো চায়? ওভারঅলি এরা বাংলাকে, বাঙালিকে শেষ করার জন্য একটা প্ল্যান, এখন এটা আন্তর্জাতিক লেভেলে হয়ে গেছে বাংলাদেশকে যুক্ত করে, এবং এখন চাইছে যে বাঙালিকে শেষ করার জন্য হিন্দু মুসলিম, বাঙালি হিন্দু, বাঙালি মুসলিমদের মধ্যে একটা ঝামেলা লাগিয়ে দিতে, এবং এপার বাংলা ওপার বাংলা মিলিয়ে এই একটা জটিলতা সৃষ্টি করা যাতে করে বাঙালি শেষ হয়।